এই যে, হ্যাঁ হ্যাঁ।
সকালবেলা এখন তেল মালিশ চলছে, তেল মালিশ চলছে, তারপরে শানু শানু হবে, গরম জল রোদে দেওয়া হয়ে গেছে, ঠিক আছে।
ধরবে না কেন?
ও কি খুশি, কি সুন্দর মাসাজ হয়ে যাচ্ছে।
টুনটু।
পাপা, আ বাবা, সব মিমিরা বলেছে।
এই দেখো, এরকম করতে হবে, হ্যাঁ, এরম করতে হবে, এরম করতে হবে, এরম ব্যায়াম হবে, হ্যাঁ, এরম ব্যায়াম হবে, তবে হাত পা সিধে হবে, বুঝছো?
ওলে বাবালে, ওলে বাবালে।
এরম করতে হবে, আবার এরম করতে হবে, এরম করতে হবে, হ্যাঁ দেবো, এটা তুলতে হবে না, পিঠে দেবো, এরম করতে হবে, জানো?
মাথায় দাওনি তো না?
হ্যাঁ, তুলতে পারে তো বসিয়ে দিতে হবে।
হুম হুম, তেলটা বেশি হয়েছে। মিমিরা বলেছে কি যে আমাদের সোনা পাপা কি তোমার একা সোনা পাপা, এরম বলেছে জানো? বলছে আমাদের সবাই সোনা পাপা তো, আমাদের কাছে দিয়ে যাও, এরম বলেছে জানো। বলেছে আমাদেরও তো সোনা পাপা হয়, একটু করে রোজ দেখাবে, বলছে ভিডিও শুরুতেই দেখাবে বলেছে। বলো বাবা, বলো বাবা লে, খুব আরাম পাচ্ছে দুটো। আজকের ঘুমটা অনেকটা দেরি করেই ভেঙেছে। আমি তো ঘুম থেকে উঠলাম কখন, মনে হয় 9:45টার দিকে, 9:45, 9:30টার দিকে, 9:30টার দিকে উঠে ব্রাশ করতে করতে 9:45 বাজিয়েছি। মানে উঠেই তো আর বিছানা ছাড়তে ইচ্ছে করে না। আর আজ আমার সোনা পাপাও ঘুমিয়েছে বলে মানে সকালের দিকটা অন্যান্য দিন উঠে পড়ে, আমাকে উঠে পড়তে হয় ওই জন্য।
সে কাল রাত্রে আমি ঘুম পাড়িয়েছি ওই পর্যন্ত।
সেই থেকেই, হ্যাঁ সেই থেকে ঘুমিয়েছে। ভোরবেলা আবার একটু মা ঘুম পাড়িয়ে দিল, তারপর আবার টানা ঘুমিয়েছে। ভোরবেলা একটু খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ব্যাস তখন ও ঘুমিয়েছে। আমি তো খাইয়ে দিয়ে আর মা ঘুম পাড়িয়ে দেয়, ও ঘুম পাড়িয়ে দেয়, তো টানা ঘুমিয়েছে। নাহলে অন্যান্য দিন আবার সকালবেলায় ঘুমটা অনেক আসতে লেট করে, এই আর কি। তো এখন তেল মালিশ হচ্ছে ঘরে, আর এদিকে আমার বর আবার ডিম সেদ্ধ করছে ওর জন্য। তো আবার কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে। আজকে সকালবেলায় সেদ্ধ ভাত তো রোজই যেটা খাই আর কি, দুপুরবেলা তারপরে কিছু করা যাবে। সকাল থেকে প্রচণ্ড গরম লাগছে জানো তো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। তো কালকে মানে রাত্রিবেলায় প্রচুর গরম লাগছিল, কিন্তু এত সুন্দর হাওয়া দিয়েছিল না, বৃষ্টি পড়ছিল নাকি গো কালকে?
বৃষ্টি হয়নি, ওই ছিটে ফোটা
ওই শুনছিলাম মাইকে সবাই বলছিল যে বৃষ্টি, ও দিয়ে হচ্ছে ওই প্রোগ্রাম হচ্ছিল না ওখানে, তো সেইখানে এবার কারেন্ট চলে গেছিলো একবার, একবার না দুবার মনে হয় কারেন্ট চলে গেছিলো।
ছিটে ফোটা ছিটে ফোটা।
তারপরে বৃষ্টি হচ্ছিল অল্প ওই ছিটে ফোটা, আর প্রচণ্ড সুন্দর হাওয়া দিয়েছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া,
ওই হাওয়াটা দেওয়াতে ঠান্ডাটা কেটে গেল। ভগবান আসে যে আমাদের অনুষ্ঠানটা মাটি না হবে না বলে, ওই জন্য
ঠান্ডা কেটে মেঘ কেটে গেল। হ্যাঁ মেঘ কেটে গেল, সেটাই খুব সুন্দর হাওয়া দিয়েছিল।
হট করে যে বৃষ্টি শুরু হয়েও বন্ধ হয়ে গেল হাওয়া উঠে।
ওইটাই তো ভাবছিলাম যে এই প্রোগ্রামের মধ্যে যদি বৃষ্টি হয় বা কারেন্ট চলে যায় খুব তো সমস্যা হয়ে যায় না, তাই না? তো জেনারেটরের ব্যবস্থা ছিল তবুও আর কি। তারপর কালকে চুল এইভাবে বেঁধে শুয়েছিলাম, সেই নার্সিংহোমে বেঁধে দিত। আর তাছাড়া এটা আমি আগেও বাঁধতাম, কিছুদিন তারপর বাঁধা বন্ধ দিয়েছিলাম আর কি। তো ওইদিকে তো তেল মালিশ চলছে, ওকে এখন স্নান করানো হবে, তারপর খাবো, তারপর আমিও স্নান করে নেবো। তো চলো সঙ্গে থাকো। তেল মাখিয়ে স্নান করিয়ে দিয়েছে মা, আমি খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। এদিকে দেখো সোনা পাপা সুন্দরভাবে ঘুম দিচ্ছে, আর ওদিকে জানলার পর্দাটাও দিয়ে দিয়েছি, এমনকি জানলাটাও দিয়ে দিচ্ছি। অনেকটাই রোদের তাপ আসছে, সকাল থেকে অনেকটাই রোদ উঠেছে। সকালবেলা খাওয়া দাওয়া সমস্তটাই হয়ে গেছে আমাদের সবার, তিনজনেই আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন ঘরে এসে চুলটাকে আঁচড়ে নেবো, কারণ বাসি চুল সেই গতকালকে বেঁধে রাখা হয়েছিল আর কি, তো সেইটাই এখন মানে আঁচড়ে নিয়ে যাবো হচ্ছে স্নান করতে। আর গরম ভাত খেয়ে তো স্নান করতে নেই, তাই জন্যই একটু লেট করছি আর কি। আর এইভাবে চুলটা বাঁধতাম আগে, মানে সেই ভাড়া বাড়িতে থাকতাম না, তখন খুব বাঁধতাম। কিন্তু তারপরে কি হয়েছিল কি বলতো, মানে এই চুলটা বাঁধলে চুলটা প্রচণ্ড মানে সেই ইয়ে হয়ে থাকতো, বেঁকে বেঁকে থাকতো। তো তারপর থেকে কিছুদিন মানে বাঁধাটা বন্ধ করে দিয়েছিলাম। তারপর নার্সিংহোমেও তো এইভাবে চুলটা বেঁধে দিয়েছিল। তো আজকে হঠাৎ ইচ্ছে হলো, আজকে না মানে গতকালকে ইচ্ছে হলো যে ওইভাবে চুলটাকে বাঁধি। তো ওইভাবে চুলটাকে বেঁধে তো রেখেছিলাম, কিন্তু ঘাড়ে পড়ছিল তো চুলটা, মানে সবসময় মাথার উঁচুতে চুলটা বেঁধে অভ্যাস, আর ঘাড়ে পড়ছিল, এত গরম লাগছিল। আর কটা দিন ধরে তো ভালোই গরম পড়েছে জানোই তোমরা। আর এদিকে আমার বরমশাইয়ের খুব ইচ্ছে হয়েছে যে ছেলের কষ্ট হচ্ছে এসি নিতে হবে। তোমাদের প্রচুর কমেন্ট চোখে পড়েছে। এবার দেখো একটা জিনিস ভাব, এটা তো ধরো জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাস প্রায় শেষের দিকে, তারপর আষাঢ় শ্রাবণ বর্ষাকালেই চলবে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তারপর ভাদ্র আশ্বিন মাস দিলেই মানে পুজো আসলেই ঠান্ডা পড়ে যাচ্ছে। তো ওই জন্যেই আমি এসির দিকটা আমি যেতে চাইছি না। আমি জানি তোমরা বলবে যে Riyanka এটা করো না, এসি নিয়ে নাও, কিন্তু ওই যে গরম ব্যাপারটা তো আর এর মধ্যে থাকবে না সেইভাবে, তো তার জন্যেই আমি একটু এসির দিকটা নারাজ বলতে পারো। বেশিরভাগ কষ্টটা হয় চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠর দিকে, তো সেই সময়টাই তো কেটে গেল, তো ওই জন্যেই আর কি। যাই হোক, দেখা যাক পরবর্তীকালে কি হয়। তো এখন আমি স্নান করতে যাব, তো এদিকে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি, আর গলায় পাউডার দিয়েছি, দেখতেই পাচ্ছ সাদা সাদা হয়ে রয়েছে। আর এই নাইটিটা আজকে পরলাম, এই নাইটিটা পরলে না ভীষণ আরাম লাগে, মানে এতটা নরম নাইটিটা, নতুন নাইটি কিন্তু বেশ ভালো নরম। তো চলো আজকে মানে মাকে বলেছি যে মা আমি একটুখানি ডিমের ঝোল রান্না করব, কারণ আজকের মেনুতে হচ্ছে ডিমের ঝোল। তো অনেক দিন পর আজকে আমি রান্নাঘরে রান্না, মায়ের রান্না হয়েছে মানে ভাত হয়ে গেছে, আরও একটা তরকারিও করে নিয়েছে, আর এদিকে ডিম আলু সেদ্ধ করে দিয়েছে। আমি বললাম চলো আমি আজকে ডিমের ঝোলটা রান্না করি, কিছুতেই তো দেবে না, না মা না আমার বর, দুজন মিলেই তো একটু বকাবকি করছিল, তবুও আমার একটু জেদ ইচ্ছে যে আমি একটু ডিমের ঝোল রান্না করব।
ভাবতে পারছো, মানে যেখানে আমার সংসার, আমি রান্নাবান্না করি, এবার সেই জায়গাটা থেকে একদিন দুদিন ছুটি নিতে ভালোই লাগে। এটা সবাই চায় যে এর মাঝের মধ্যে একটু রান্নাবান্না থেকে একটু ছুটি নিই, কিন্তু তা বলে এক টানা এতদিন আমি রান্নাঘরে নেই, রান্না করতে পারছি না, কেমন লাগে বলো তো? তো তার জন্যই আর কি। তো এদিকে মা ভাত আর তরকারিটা করে নিয়েছে, আমি এখন ডিমের ঝোলটা করবো। আর আমার বরের আবার ইচ্ছে ও ডিমের অমলেট করে খাবে, তোমরা তো জানোই ও ডিমের অমলেট করে ঝোলটা বেশি পছন্দ করে। লাল লাল মশলা কষানো দেখে ভেবো না এখানে লাল লঙ্কা অ্যাড হয়েছে, একদমই না। এখানে হচ্ছে টমেটো দেওয়া হয়েছে বলে তরকারিটা একটু লালচে লালচে লাগছে আর কি। আর ওই কাঁচা লঙ্কা ছিল, কাঁচা লঙ্কা মানে পেকে গেছে, তো সেই লাল লঙ্কা দেওয়া হয়েছে। তো এদিকে পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে মশলা দিয়ে কষিয়ে নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর তার মধ্যে ডিমটাও দিয়ে দিয়েছি, তাহলে ডিম আলুর সাথে মশলাটা একদম মানে কষানো হয়ে যাবে। তারপর গরম জল দেবো, ঝোলটা ফুটে আসলে দেবো হচ্ছে ওই ডিমের অমলেটটা। অনেকদিন পর ডিমের ঝোল খাচ্ছি, খুব একটা আমার ডিমের ঝোল না এই দুপুরের দিকে ভালো লাগে না। সব থেকে বেশি ভালো লাগে কি জানো, রাত্রিবেলায় গরম গরম ভাত হবে আর ডিমের ঝোল হবে, দারুণ খাবার। আমরা আগে তো বেশিরভাগ সময় সেটাই করতাম, মানে ভাড়া বাড়ি থাকতে, বা পরোটা ডিম কষা করতাম। এখন অনেক কমিয়ে দিয়েছি। আর বাইরে দেখতে পাচ্ছ প্রখর রোদ। আমার সোনা বাবাটা একটু যদি টয়লেট করে ব্যাস আর থাকতে চায় না, জানো না, মানে টয়লেট করে করে সাথে সাথে প্যা শুরু করে দেবে। তো যাই হোক, ওকে চেঞ্জ করে দেওয়া হলো, তারপর আবার ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে। একটু নড়ে উঠছিল বলে ওর বাবা আবার দেখো কি সুন্দর করে ঘুম পাড়িয়ে দিচ্ছে। চলো খিদে পেয়েছে আমার, খেয়ে নেবো। এখনও ছেলেকে ধরে রয়েছে, মা শুয়ে রয়েছে। আর কি রান্না হয়েছে তো দেখেছো, ডিমের ঝোল আর হচ্ছে ওই ডাঁটার চচ্চড়িটা আর কি। তো চলো ভাত বাড়ি বেড়ে খেয়ে নিই। আর হচ্ছে হেলথ সেন্টার থেকে দিদিভাই এসেছিলো ওর চেক আপ করাতে, তো চেক আপ করলো, ওটা নিয়ে একটু মানে সময় কাটানো, মানে অনেক কিছু তো চেক আপ করে, তো সেইগুলোই চেক আপ করলো আর কি। তো তারপর এই যে এখন আসলাম রান্নাঘরে খেতে, মানে খাবো, নাহলে একটু দেরি হয়ে গেছিলো ওই জন্যে আর কি। তো চলো খেয়ে নিই। আজ অনেকদিন পর আজকে ডিমের ঝোল খাওয়া হবে, আর অনেকদিন পর আজকে আমি একটুখানি ডিমের ঝোল রান্না করলাম। এই যে এই হচ্ছে আজকের আমার দুপুরের খাবার। এখানে হচ্ছে যেটা মা করেছে ডাঁটা সমস্ত সবজি দিয়ে একটা চচ্চড়ির মতন, এটা গতকালকেও করেছিল, দারুণ টেস্টি হয়েছে, তো ওই জন্য আজকে বলেছিলাম করতে। এখানে ভাত আর এই হচ্ছে ডিমের ঝোল, ঠিক আছে, একদম হালকা খাবার। অনেকদিন পর আজকে ডিমের ঝোল খাওয়া হচ্ছে। চলো।
তোমার জন্য
সন্ধেবেলায় বসেছি সোনা বাবার যে মানে কাঁথা কাপড় জামা কাপড় যেগুলো রয়েছে সেইগুলো এই বাস্কেটটার মধ্যে গুছিয়ে রাখার জন্য। তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছো যে Riyanka, সোনা বাবার মাথার গোড়ায় ওইভাবে বিছানার মধ্যে জিনিসগুলো না রেখে তুমি একটা বাস্কেটের মধ্যে রাখতে পারো। তো অ্যাকচুয়ালি কী বলো তো, এই বাস্কেটটা কিন্তু আমার দিদি অনেক দিন আগেই দিয়ে গেছে, কিন্তু রাখা হয়নি সময় করে। তো ভাবলাম যে গুছিয়ে রেখে দিতে হবে। তো আজকে সময় করেছি যে সমস্ত কিছু গুছিয়ে রাখার জন্য। আর এদিকে আমার বর, মানে আমি জলের বোতলে হেলান দিয়ে ফোনটাকে রেখেছিলাম, তো জলের বোতলটা তুলতে গিয়ে ফোনটাকে ফেলে দিয়েছে। আমি আবার তাকিয়ে দেখছি ওর দিকে, ও বলছে কি হলো কি হলো, বুঝতেই পারিনি যে কি হয়েছে। তারপর দেখে যে ফোনটা পড়ে গেছে। তো এটা নিয়ে একটুখানি হাসাহাসি করলাম। তারপর এদিকে দেখো একটা একটা করে কাঁথা কাপড় সমস্তটাই এই বাস্কেটটার মধ্যে গুছিয়ে রাখছি। প্রত্যেক বাড়িতে, মানে যে বাড়িতেই বাচ্চা থাকে না কেন সেই বাড়িতে মনে হয় এরম একটা বাস্কেট থাকে বলো। মানে আমাদের বাড়িতেও একটা ছিল, মানে আমার দিদি যখন হয়েছে তখন সেই বাস্কেটটা নেওয়া হয়েছিল। তারপর তো আমার বেলাতেও মনে হয় সেটা দিয়েই কাজ চলে গেছে। এটাই হয় বাড়িতে একজন বড় থাকলে। তো আমাদের বাড়িতেও ছিল এই বাস্কেটটা, মনে হয় এখনও আছে, খুঁজলে হয়তো পাওয়া যাবে। তো এই যে আমার বাড়িতেও কিন্তু এরম একটা বাস্কেট চলে এসেছে। তো বাচ্চাদের এই জিনিসপত্র রাখার জন্য না এই বাস্কেটগুলো খুবই সুবিধা হয়, বেশ ভালোও লাগে, আর বেশ পোক্ত মানে মজবুত বেশ জিনিসগুলো। আর সমস্তটাই বেশ গুছিয়ে রেখে দেওয়াও যায়, অনেকটা বড় জায়গা ভেতরটাই রয়েছে। আর কোথায় কি রয়েছে দেখো ফাঁকা ফাঁকা তো দেখাও যায়, মানে ওই যে ঢাকা টাইপের হয় না ওইগুলোই ধরো একটার পর একটা জিনিস নামিয়ে নামিয়ে দেখতে হবে। আর এই বাস্কেটটাগুলো যেহেতু ফাঁকা ফাঁকা রয়েছে, তো এটা কোন জায়গায় কি আছে দেখে সেই জিনিসটাকে আমি বার করে নিতে পারবো, বেশ সুবিধাও হয়। আর এই যে ন্যাপিগুলো, মানে ন্যাপিগুলোও ব্যবহার করা হচ্ছে, আন্টির দেওয়া ন্যাপিগুলো। আর তাছাড়া আমাদের ঘরের যে ন্যাপিটা বানানো হয়েছিল না কাপড় দিয়ে, সেইগুলোও হচ্ছে। মানে বাচ্চার ঘরে জানোই তো কতগুলো লাগে আর কি। তো মানে এই টয়লেট করলো, টয়লেটটা যেই ছাড়ানো হলো তারপর পটি হয়ে গেল, এরকম একটার পর একটা হতেই থাকে। আর একটু যদি টয়লেট হলো, মানে অল্প একটু যদি কিছু হয় বা একটুখানি পটি করলো, সেটা হতে না হতে ওর প্যা শুরু হয়ে যায়। এবার আমরা দেখবো, তারপর তো ছাড়াবো, এরকম ব্যাপার। তাও অনেকটা খেয়াল করে করে আমরা রাখি যে কোন সময় টয়লেট করছে বা হাত দিয়ে চেক করি, এরকম করতে হয়। কারণ অনেকক্ষণ দেখছি যখন শুয়ে রয়েছে টয়লেট করছে না, হাত দিয়ে দিয়ে দেখি যে টয়লেটের মধ্যে শুয়ে নেই তো, তাতে তো ঠান্ডা লেগে যেতে পারে। আর তোমরাও অনেক বলেছো যে Riyanka র সোনা পাপাকে খুব সাবধানে রেখো। সত্যি ওকে অনেক সযত্নে সাবধানেই রাখা হয়। আর তোমরা তো চিন্তা করবেই, তোমরা তো মানে ওর মিমি হও, তারপর মাসিমণি হও, তারপর হচ্ছে পিপি হও, কাকাই হও, অনেকে অনেকে আছো, দিম্মা আছো অনেকে, তো ওর জন্য তো চিন্তা করবে স্বাভাবিক। তো ওকে সত্যি খুব সাবধানেই রাখা হয়।
গোছানো তো হয়ে গেছে, তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। একদিকে জামা রয়েছে, একদিকে ন্যাপি, একদিকে হচ্ছে কাঁথা, আর এইদিকে ওর সাবান, পাউডার, লোশন, তেল, আর হচ্ছে ওই চোখের ড্রপ রয়েছে, টি ব্যাগ রয়েছে, আর রয়েছে হচ্ছে একটা ওর নাকের ড্রপ।
আজকে এসছে ফুচকা। আজকে কেন, মাঝের মধ্যেই আসে, কিন্তু খাওয়া হয় না। গাজরটা ভিজিয়ে রাখলাম, এক্ষুনি ও গেছে, আসবে এক্ষুনি, এই সামনেই আছে, ওই জন্য ভিজিয়ে রাখলাম। ফুচকার ঘন্টির আওয়াজ পেলে ও মনটা যেন কেমন কেমন করে। চলো, ওদিকে আমার সোনা পাপা সেই উঠেছে, এখনো ঘুমোচ্ছে না। খাইয়ে দিয়েছি, পটি করলো, টয়লেট করলো, তাও ঘুমই আসছে না। মা এদিকে ঘুম পাড়াচ্ছে, এখনো ঘুমায়নি তো? হ্যাঁ, এখনো ঘুম আসেনি। আর লাইট তো জ্বালাই না, লাইট জ্বালালে হচ্ছে আরও ঘুমাবে না। দেখো জল আনতে যাবো, জল না নিয়ে চলে আসলাম। মুড়ি খেলাম সন্ধ্যেবেলা, দেখো পুরো অন্ধকার। সন্ধ্যাবেলা মুড়ি মাখলো মা, মুড়ি চানাচুর খেলাম, এবার জল খাবো। ওই দেখো আওয়াজ পাচ্ছ। ব্লগটা শেষ করব, তার আগে রাতের খাবারটা দেখিয়ে দিই। একদম জমজমাটি খাবার, রুটি, আম আর রয়েছে পেঁপে আলুর তরকারি। কারা কারা আম খেতে পছন্দ করো কমেন্ট করো। চলো আজকের মতন টাটা।